বিগত কয়েকদিনের রিপোর্টে এবার ইন্ডিগোর বিমান পরিষেবাতে কার্যত যাত্রী দুর্ভোগ চরমে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার ইন্ডিগোর অ্যাকাউন্টেবল ম্যানেজারকে শোকজ নোটিশ, ডিজিসিএ নোটিশের পর সিদ্ধান্ত, প্রধানমন্ত্রীর দপ্তরের নির্দেশের পরও কাটল না জট। এ প্রসঙ্গে বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর দপ্তরের নির্দেশের পরেও ভারতের যে অ্যাভিয়েশন, সিভিল অ্যাভিয়েশন, সেখানে কিন্তু জট কাটেনি বললেই বলা যায়। এবং সেই সঙ্গে তোমাকে বলে রাখি, আগামীকালও যে সেই ইন্ডিগো কিন্তু তাদের সব বিমান তারা কিন্তু আকাশে নামাতে পারবে না, সেটা কার্যত স্পষ্ট করে দিয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। এবং ইন্ডিগো কর্তৃপক্ষ তারা জানিয়েছে যে আর সমস্ত কিছু ঠিকঠাক হতে প্রায় শুক্রবার হয়ে যেতে পারে বলে কিন্তু তারা আজকে জানিয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে কিন্তু কেন্দ্রীয় সরকার আরো কড়া সিদ্ধান্ত দিল, আরো এক ইন্ডিগোর ম্যানেজারকে তারা শোকজ করলো। এর আগে ইতিমধ্যেই যে ইন্ডিগোর যিনি সিইও তাকে কিন্তু ইতিমধ্যেই শোকজ করেছে কেন্দ্রীয় সরকার বা মানে ডিজিসিএ। কিন্তু এইবার দেখা যাচ্ছে যে আরো একজন উচ্চপদস্থ আধিকারিক তাকে শোকজ করলো এবং যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে গঠন করা হয়েছে, তাদের রিপোর্ট আসার পরই বোঝা যাবে যে ইন্ডিগোর বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার বা তোমার হচ্ছে অসামরিক বিমান মন্ত্রক কি ব্যবস্থা নিতে চলেছে সরাসরি সেটা জানা যাবে। তবে বিমান বিভ্রাটের মধ্যেই ভাড়া বাবদ যাত্রীদের যে টাকা ফেরানো হচ্ছে না বলে অভিযোগ উঠেছিল ইন্ডিগোর বিরুদ্ধে, এই অবস্থায় শনিবার কেন্দ্র একটা নির্দেশিকা জারি করে। সেখানে বলা হয় রবিবার রাত 8টার মধ্যে বিমান যাত্রীদের টাকা ফেরাতে হবে। সেই নির্দেশ মানল এবার বিমান সংস্থাটি। 6 দিনের বিশৃঙ্খলার পর রবিবার যাত্রীদের টিকিট বাবদ 610 কোটি টাকা ফেরালো ইন্ডিগো। এই সঙ্গে 3000 ব্যাগ তারা ফেরত দিয়েছে বিমান সংস্থাটি। পরিষেবার দিক থেকে ভারতের অন্যতম বৃহৎ বিমান সংস্থা ইন্ডিগো। প্রতিদিন উড়ানের সংখ্যা 2300টি, শনিবার 1500 এবং রবিবার 1650টি উড়ান চলে থাকে। গন্তব্যের সংখ্যা থাকে 138টি, ফিরতি গন্তব্যের সংখ্যা থাকে 135টি। সব মিলিয়ে দেশ ও বিদেশে যাতায়াতের জন্য ভরসাযোগ্য একটি বিমান সংস্থা হয়ে উঠেছিল ইন্ডিগো। সেই পরিষেবাই সম্পূর্ণরূপে মুখ থুবড়ে পড়েছে গত 6 দিন ধরে। নেপথ্যে বিমান সংস্থার আর কর্মী সংখ্যা কম। ডিজিসিএ এর নির্দেশ মেনে পাইলটদের পর্যাপ্ত ছুটি দিতে গিয়েই বেহাল অবস্থা হয় ইন্ডিগোর। এদিকে ইন্ডিগোর অবস্থা নিয়ে সরব হয়েছে কংগ্রেস। হাত শিবিরের যেটা দাবি, মোটা অঙ্কের নির্বাচনী চাঁদা পেয়েই ইন্ডিগো নিয়ে নীরব ছিল কেন্দ্র। শুধু চাঁদার জন্যই যাত্রী সুরক্ষা নিয়ে আপোষ করতে পিছু পা হয়নি মোদী সরকার। শনিবার কংগ্রেস সাংসদ শক্তিকান্ত সেম্বিল, মার্জনা করবেন, শক্তিকান্ত সেম্বিল দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে দাবি করেন, নির্বাচনী বন্ডের তথ্যে দেখা গিয়েছে bjp র সঙ্গে ইন্ডিগোর পরিচালন সংস্থার ইন্টারগ্লোব গোষ্ঠীর ঘনিষ্ঠ আর্থিক লেনদেন ছিল। সেই কারণে কি যাত্রী সুরক্ষার সঙ্গে আপোষ করে এতদিন ধরে ইন্ডিগো নিয়ে নীরব ছিল কেন্দ্র? কংগ্রেসের অভিযোগ, ইন্ডিগোর মালিক রাহুল ভাটিয়া এবং তার সংস্থা ইন্টারগ্লোব বড় অঙ্কের চাঁদা দিয়েছিল bjp কে, সে কারণেই অব্যবস্থা এতদিন ধরে উপেক্ষা করা হয়েছে বলে কিন্তু মত। নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য বলছে, রাহুল ভাটিয়া এবং তার সংস্থা ইন্টারগ্লোব মোট 56 কোটি টাকা চাঁদা দিয়েছিল নির্বাচনী বন্ডের মধ্যে। এর মধ্যে bjp একাই 31 কোটি টাকা চাঁদা পেয়েছিল, কংগ্রেস মাত্র 5 কোটি টাকা চাঁদা পেয়েছিল। এমনকি বিমান সংস্থাগুলি যে সময়ে কোভিডের লকডাউনের জন্য আর্থিক সমস্যায় ভুগছিলেন, তখনও ইন্ডিগো 4টি রাজনৈতিক দলকে মোট 56 কোটি টাকা দেয়। কংগ্রেসের যে অভিযোগ, সেই অভিযোগ রীতিমতো গুরুতর। প্রসঙ্গত, ইন্ডিগোর এই বিপর্যয়ের জেরে চরম ভোগান্তির শিকার হয়েছেন হাজার হাজার যাত্রী। এর ইতিমধ্যেই কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন অসামরিক বিমান সংস্থা ডিজিসিএ নোটিশ পাঠিয়েছে বিমান সংস্থার সিও পিটারকে। 24 ঘন্টার মধ্যে এলবার্সের কাছে জবাব তলব করেছে ডিজিসিএ। তারা প্রাথমিকভাবে মনে করছে কেন্দ্রের নতুন বিধি আগে থেকেই সংস্থাকে জানানো হয়েছিল, সেই মতো কেন ব্যবস্থা নেয়নি ইন্ডিগো কর্তৃপক্ষ? কিন্তু সংস্থা এর মধ্যে সংস্থার কার গাফিলতি আছে এই প্রশ্নই কিন্তু রীতিমতো উঠছে। তবে এই যে প্রায় 4-5 দিন ধরে যে অচল অবস্থা চলছিল, সেই অচল অবস্থা চলার পরেও কিন্তু কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরগুলি প্রায় নীরব দর্শকের ভূমিকায় ছিল। গতকাল দুপুর 12টায় প্রধানমন্ত্রীর দপ্তর যখন হস্তক্ষেপ করে, তখন কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু নড়ে চড়ে বসে এই দপ্তরগুলি এবং একের পর এক নোটিশ, একের পর এক নির্দেশিকা। প্রায় গতকাল ডিজিসিএ তোমার হচ্ছে ইন্ডিগোকে 12টি নোটিশ পাঠিয়েছে, 11 থেকে 12টি নোটিশ পাঠিয়েছে। তাতে বিভিন্ন সময় বিভিন্ন তারা নির্দেশ দিয়েছে। তাই প্রশ্ন উঠছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দপ্তর যখন নড়ে চড়ে বসে, অর্থাৎ প্রধানমন্ত্রী যখন বিষয়টাতে হস্তক্ষেপ করে, তার আগে ইন্ডিগো কর্তৃপক্ষের কাছে একটাও কেন নোটিশ যায়নি, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
ধন্যবাদ। অর্থাৎ প্রধানমন্ত্রীর দপ্তর আগে থেকে বিষয়টিতে গুরুত্বপূর্ণ তারা পদক্ষেপ গ্রহণ করেছেন। পিএমওর নির্দেশে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা থাকলেও বাস্তবে কোনো সমস্যারই সমাধান হয়নি। এক্ষেত্রে পুনরায় লক্ষ্য করা গেছে এবং উড়ান বিভ্রাটের ঘটনার জেরে ফের একবার চাপ বেড়েছে ইন্ডিগো কর্তৃপক্ষের। তবে এখন দেখার বিষয় আগামী দিনে এক্ষেত্রে কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।